জীবন অনেক সুন্দর। জীবনকে উপভোগ করার জন্য নিজের প্রতি কন্ট্রোল থাকা ও নিজেকে সামলাতে জানা এবং সাহসের প্রয়োজন। আর এগুলো তখনই থাকবে যখন আপনি অন্যের উপর কম, নিজের উপর বিশ্বাস ভরসা করতে শিখবেন। সবচাইতে বড় হলো আমার সৃষ্টিকর্তা ছাড়া কেউ নেই, এই কথাটা সাহসের সাথে বড় মনে ভরসা করে বলতে শিখুন, তবেই শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকবেন। অসুস্থ শরীর ও অশান্ত মন আপনার সাহসকে কমিয়ে দেবে। তাই জীবনকে উপভোগ করতে চাইলে শরীর ও মনের যত্ন বাড়াতে হবে। যখন সৃষ্টিকর্তার কাছে দুহাত তুলে প্রার্থনায় কিছু চাইবেন, তখন সবচেয়ে বেশি করে চাইবেন যিনি আপনাকে জীবন দিয়েছেন। জীবনের শুরু থেকে এখন পর্যন্ত আপনার সকল প্রয়োজনীয় জিনিস আপনি না চাইতেই আপনাকে দিয়ে যাচ্ছেন। তিনি আপনাকে কখনোই খালি হাতে ফিরিয়ে দিবেন না যদি আপনি তার দিকে ফিরে যান, তার ইবাদতে নিজেকে মশগুল রাখেন। যা কিছু দরকার শুধু তারই কাছে যান। আল্লাহ সব কিছু শোনেন এবং আপনার চেয়ে ভালো জানেন আপনার মন কি চায়, কিন্তু তিনি আপনাকে আদেশ করেছেন তাকেই সরাসরি বলুন যা আপনার প্রয়োজন। আল্লাহ বলেছেন, আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। আল্লাহ আপনার ডাকে সাড়া দেওয়ার জন্য প্রস্তুত, অথচ আপনি ডাকছেন না বলেই আল্লাহ কিন্তু আপনার ডাকে সাড়া দিচ্ছে না। শয়তান তার কাজে সফল হয় কিভাবে জানেন? ধরে নেন আপনি ভালো, আপনাকে সে নষ্ট পথে নেবার জন্য আপনার বাবা মা, হাজব্যান্ড কিংবা ওয়াইফ বা বন্ধুকে ইউজ করে। তাদের দিয়ে আপনাকে এমন আঘাত বা এমনভাবে হতাশাগ্রস্ত করে দিবে যাতে আপনি শয়তানি পথে এসেই পড়বেন। ইমান, আমল সব আল্লাহর উপর বিশ্বাস সব হারিয়ে আপনি হতাশা ও উদাস হয়েই আপনিও ভুল পথে নেমে যাবেন, যা আপনি টেরও পাচ্ছেন না। এটাই হচ্ছে শয়তানের সফল হওয়ার উদ্দেশ্যের রাস্তা। ঠিক যে কোনো জিনিস উদ্দেশ্য করে যদি আপনি করতে চান তাহলে দেখবেন সেটা অবশ্যই সফল হবেন। তেমনিভাবে আপনি যদি আল্লাহকে মন থেকে ডাকেন, আপনার মনের কথা আল্লাহ পাক কিন্তু ঠিকই শুনতে পান। তাই আমরা যখন আল্লাহ পাকের কাছে কিছু চাইবো সেটা মন থেকে চাইবো এবং তাকে উদ্দেশ্য করে বারবার স্মরণ করব। ইনশাল্লাহ আমাদের সকল মনের আশা পূরণ হবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, বরিশাল থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। বেশ অনেকদিন পরে চলে এলাম আবার নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সকল মিষ্টি আপুরা? আশা করছি আমার সকল আপুরা ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। প্রতিদিনের মতো আজকে আরেকটি দিনের গল্প নিয়ে চলে এলাম। না, একটু ভুল বলে ফেললাম, আজকে একটি দিনের গল্প নয়, আজকে প্রায় দুটি দিনের গল্পই আপনাদের সঙ্গে শেয়ার করছি। বেশ কিছুদিন পর্যন্ত কিন্তু আপনাদের সঙ্গে কোনো প্রকার ভিডিও শেয়ার করতে পারিনি, তার একটা কারণ আছে। কি সেই কারণ সেটা বলে দিচ্ছি ভিডিওর মাঝখানেই, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সকালবেলা উঠেই আজকে পাতলা খিচুড়ি রান্না করেছি সবজি এবং মাংস দিয়ে। এরপর চলে এলাম রান্নার আয়োজনে। আজকে রান্না করছি টমেটো ভাজি, বেগুন ভাজি আর সেই সঙ্গে ফুলকপি দিয়ে রুই মাছ। তবে সব রান্না কিন্তু আজকে আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। আজকে ঝটপট করে রান্না করছিলাম আর একটু একটু করে ফুটেজ নিচ্ছিলাম। আজকে চলে যাব, হ্যাঁ, নিজের বাসা ছেড়ে চলে যাচ্ছি বাবার বাসায়। মাঝে মাঝে ইচ্ছে করে রাগ করে বলি যে আর থাকবো না এই বাসায়, চলে যাব বাবার বাসায়। তবে আজকে সত্যি চলে যাচ্ছি। রান্না বাড়া শেষ করেছি, এরপরে কিন্তু আরও কিছু রান্না করেছিলাম, সেটা আর ফুটেজ নেইনি। আমরা এখন চলে যাচ্ছি বরিশালের উদ্দেশ্যে। আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, আমার দেশের বাড়ি বরিশালে, আমি বরিশালের মেয়ে। এখন হচ্ছে সন্ধ্যাবেলা। এই মুহূর্তে আমরা সদরঘাটে অবস্থান করছি আর এটা হচ্ছে আমাদের কেবিন রুম। প্রায় 2 বছর পরে আমি গ্রামের বাড়ি যাচ্ছি, মা ছেলে মেয়ে একসঙ্গে। বলতে পারেন একটা লং টাইমের পর আমি গ্রামে আসলাম। তবে আপনাদের ভাইয়া আসতে পারেনি, এই মুহূর্তে তার কোনো ছুটি হওয়ার সম্ভাবনা ছিল না, তাই আমাদের তিনজনকেই আসতে হয়েছে। তবে খুব একটা বেশি সময়ের জন্য নয়, মাত্র 2 থেকে 3 দিন থেকেই ঢাকায় ব্যাক করব। আপনারা তো জানেন মাত্র কয়েকদিন আগেই আমার মায়ের মৃত্যুবার্ষিকী গিয়েছে, তাই খুব বেশি ইচ্ছে করছিল মায়ের কবরটাকে একটু কাছ থেকে দেখার জন্য, তাই গ্রামে ছুটে যাচ্ছি। এক কথায় মানুষ যে বলে না নারীর টানে ছুটে যাওয়া, আমিও সেরকমটাই বলতে পারেন। যদিও কোনো আনন্দ মনে যাচ্ছি না, যাচ্ছি শুধুমাত্র মায়ের কবরটা দেখার জন্যই।
ইতিমধ্যে কিন্তু সকাল হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেই গ্রাম, নদীতে একটু একটু করে এগিয়ে যাচ্ছি আমাদের গ্রামের দিকে। আর আজকে সকালে কিন্তু প্রচুর কুয়াশা পড়েছে, কারণ শহরের দিকে কুয়াশাটা মনে হয় একটু কমই পড়ে, আর নদীর দিকে সেটা কিন্তু তুলনামূলক অনেক বেশি থাকে। নদীতে অনেক পরিমাণে কুয়াশা থাকার কারণে লঞ্চটা কিন্তু অনেক ধীর গতিতে চলছে, আপনারা কিন্তু দেখেও বুঝতে পারছেন। তবে ইতিমধ্যে আমরা কিন্তু আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। এটা হচ্ছে আমাদের বাড়ি। আমি একটু আপনাদেরকে আজকে আমাদের গ্রামের বাড়িটা ঘুরিয়ে দেখাবো। তবে বাসায় এসে আমি কিন্তু সকালবেলা নাস্তা করে নিয়েছি, এরপরেই ভাবলাম আপনাদের সঙ্গে আমাদের গ্রামের বাড়িটা একটু ঘুরে দেখাই। যদিও এখন আর এই বাড়িতে আমার মা থাকে না। আমার মা যখন ছিল তখন এই বাড়ির পরিবেশটা একটু অন্যরকমই ছিল। আমার মা আর যাই করতো না কেন, তার ঘর বাড়ি কিন্তু সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতো। তবে এখন সেই বাড়ির চেহারাটা অনেকটাই বদলে গেছে, কারণ আগের মতো এখন আর এই বাড়িতে কেউ থাকে না। আমার বাবা থাকেন, তাই বলতে পারেন এতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না। অনেকদিন পর আমরাও গ্রামে আসলাম। তবে গ্রামে এসে এবার কিন্তু ফিলিংসটা একটু অন্যরকম মনে হচ্ছে। অনেকদিন পর আমি আমার মায়ের কাছে গেলাম। জানি মাকে যতই ডাকি মা আর আসবে না, সেই দিন হয়তো আমার জীবন আর কখনো ফিরে আসবে না, যখন এই রাস্তার পাড়ে আমার মা দাঁড়িয়ে থাকতো আমি কখন বাসায় আসব বা আমাকে বিদায় দেওয়ার জন্য। কিন্তু এই যে দেখুন, এই কবরে এখন আমার মা শয্যাশায়ী। আর হয়তো কখনো আমার মা আমাকে দেখতে আসবে না বা আমাকে বিদায় দিতেও আসবে না। এটা হচ্ছে আমাদের পারিবারিক কবরস্থান। আমার মায়ের মৃত্যুর পর আমি যখনই গ্রামে এসেছি, আমার কাছে মনে হয়েছে আমার পুরো বাড়ির মধ্যে এই একটা জায়গা যেখানে এসে দাঁড়িয়ে থাকলে আমি প্রশান্তি ফিরে পাই। তাই আমি যখনই বাড়িতে আসি আমার ম্যাক্সিমাম সময় এই রাস্তার পাশে এই কবরের কাছেই দাঁড়িয়ে কাটিয়ে দিই। আজকেও যখন কবরের পাশে ছিলাম তখন আমার বাবা আর আমার ছেলে এসে কবর জিয়ারত করছিল আমার মায়ের। এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের একটা রাস্তা। অনেকদিন পর গ্রামে এসেছি, গ্রামের অনেক কিছুই বদলে গেছে, সব কিছুই কেমন যেন নতুন নতুন লাগে, কারণ অনেক কিছুই উন্নতি হয়েছে। আসলে মানুষ বদলে যাচ্ছে, সেই সঙ্গে আমাদের চারিপাশের জায়গাগুলো বদলে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের ধানের জমিন, খেতে অনেক ধান পেকে আছে, আবার অনেকগুলো জমির ধান কিন্তু কেটেও ফেলেছে। এই সিজনটা হচ্ছে ধান কাটার সময়, আর এই সিজনটা কিন্তু অনেক ভালো লাগে। আর গ্রামের এই পরিবেশটা আমার কাছে না অনেক অনেক বেশি ভালো লাগে। রাস্তার দুই পাশে কিন্তু অনেক গাছ লাগিয়েছে, আর এই যে দেখুন কত সুন্দর সুন্দর লাউয়ের মাচায় লাউ গাছ হয়েছে, আর সেই সঙ্গে অনেক লাউ ধরেছে। শুধু লাউ গাছ কেন, এখানে পেঁপে গাছ, কলা গাছ, কোনো গাছেরই কিন্তু অভাব নেই। গাছে অনেক কলা ধরেছে। আর এই যে দেখুন পেঁপে গাছে একটা পেঁপেও পেকে আছে।
আমার ভাইয়ের বউ পেঁপেটা আবার পেরেও নিল, যদিও পেঁপেটা একদম পানসে ছিল। কাটার পরে দেখলাম এর ভিতরে কোনো মিষ্টি বলে কিছুই ছিল না। যদিও শীতকালের দিনে পেঁপে নাকি খুব একটা মিষ্টি হয় না। আকাশে চাঁদটা একদম ঝলমল করছে। এখন যে মুহূর্তটা, এটা কিন্তু বিকেলবেলা। বাসায় সবাই মিলে একটু হাঁটতে বেরিয়েছি। আর আমাদের গ্রামের এই পরিবেশটা বিকেলবেলা কিন্তু অনেক মনোমুগ্ধকর, দেখতেও ভালো লাগে আর হাঁটতেও অনেক ভালো লাগে। আমি সবসময় চেষ্টা করি বিকেলবেলা এই পথে একটু হাঁটার জন্য, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। সন্ধ্যা ঘনিয়ে আসছে, তাই আমরা বাড়ির পথে ফিরছি। এটা কিন্তু আমাদের বাড়ির পিছনেই। গ্রামের বাড়ি তো অনেক জায়গা জমি জুড়েই কিন্তু একটা বাড়ি হয়, সে কারণে বলতে পারেন বাড়ির এরিয়াটাও অনেক বড়। তবে যেহেতু বাড়িতে কোনো লোকজন থাকে না, তাই বলতে পারেন একটু এলোমেলো আছে। বাড়িতে মানুষ না থাকলে আর কি যা হয়। একটা মজার জিনিস দেখাচ্ছি। এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কি? এটা নিশ্চয়ই আপনারা সবাই চিনেন। এটা হচ্ছে মানি প্লান্ট। লাস্টবার যখন আমার বাবা আমাদের বাসায় এসেছিল তখন আমাকে বলেছিল, এইসব পাতা দিয়ে তোমরা ঘর সাজাও, এগুলো আমাদের বাড়িতে অনেক পড়ে আছে, আমরা তো এগুলো কেটে কেটে ফেলে দিই, সমস্ত বাড়িঘর তলিয়ে যায়। আসলেই দেখতে পাচ্ছি এত পরিমাণে মানি প্লান্ট হয়েছে। আর আমার বাবা এগুলো কয়েকদিন পর পরই পরিষ্কার করে কেটে ফেলে, আবার নতুন করে গজে ওঠে। এই যে দেখুন কি পরিমাণে মানি প্লান্ট এখানে হয়ে আছে, আর পাতাগুলো এত সুন্দর আর সতেজ, কি বলবো, দেখেই ভীষণ ভালো লাগছে। তো আমি তো ভেবেছিলাম ঢাকা যাওয়ার সময় আমি অবশ্যই কিছু মানি প্লান্ট এখান থেকে নিয়ে যাব। এটা কিন্তু পরের দিনই সকালবেলায় আপনাদের সঙ্গে আবার কিছু ফুটেজ দেখাচ্ছি, আমাদের বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের পুকুর পাড়। আমাদের বাড়িটা কিন্তু সবকিছু আমাদের নিজস্বই, তাই এখানে আলাদা করে অন্য কোনো মানুষই আসে না। আমার ছেলে মাছ ধরতে কিন্তু ভীষণ পছন্দ করে। ও যখনই গ্রামে আসবে তখন ওর একটাই নেশা, সেটা হচ্ছে বড়শি দিয়ে মাছ ধরা। ও সকালে ঘুম থেকে উঠে নাস্তা করেই চলে আসবে সরাসরি পুকুর ঘাটে বড়শি দিয়ে মাছ ধরার জন্য। আর এই যে দেখতে পেলেন কয়েকটা মাছ ধরেছে, সেটাও কিন্তু অনেক পরিশ্রমের পরে, কারণ ও তো আর পাকা শিকারী নয়। অনেক সময় মাছ কিন্তু আধার নিয়ে চলে যায়, তারপরে সে বড়শি ধরে বসে থাকে। পুকুরে অনেক মাছ কিন্তু ভেসে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি একটু ক্যামেরায় জুম করে দেখানোর চেষ্টা করেছি, যদিও অনেক দূরে। আমাদের বাড়ির পছন্দের জায়গার মধ্যে এটা হচ্ছে আমার অন্যতম একটা জায়গা, সেটা হচ্ছে আমাদের পুকুর পাড়ে এই যে একটা চালি দেখতে পাচ্ছেন, এই চালিটা।
একটা সময় এই চালিতে আমার বেশিরভাগ সময় কেটেছে। আমি যখনই বাড়িতে আসতাম তখনই এই চালিতেই বেশিরভাগ সময় বসে থাকতাম। আর গরমের দিনে আমাদের বাড়ি এবং আমাদের আশেপাশে সব বাড়ির মানুষই এখানে এসে বসে থাকে, কারণ পুকুর পাড়ে সব সময় বাতাস থাকে। তবে শীত বলে এখন মানুষ কিন্তু খুব একটা বেশি আসে না। আর এখন যেহেতু পুকুর পাড়ে অনেক বড় বড় গাছ হয়ে গেছে, তাই একটু ছায়াই পড়ে, রোদ খুব একটা আসে না। আবার এই যে ধান খেতে ধানগুলো যখন কাটা হয়ে যাবে তখন কিন্তু সবাই রোদের জন্য এই ধান ক্ষেতের পাশে এসে বসে থাকবে। আমাদের চালিটার উপরে একটা তেঁতুল গাছ রয়েছে, এটাই কিন্তু অনেক মিষ্টি মিষ্টি তেঁতুলও ধরে। চালিটা অনেকদিন কেউ আসে না, তাই অনেকটাই তেঁতুল পাতা পড়ে নোংরা হয়ে আছে। এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, যাকে দেখতে পাচ্ছেন চালিটা পরিষ্কার করছে। যতদিন আমরা গ্রামে থাকব আমাদের কিন্তু অনেকটা সময় এখানেও আসা হবে, তাই চালের পাড়টা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আপনাদেরকে আমার বাড়ির পুকুরটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। গ্রামের বাড়ি তো, তাই চাইলেই কিন্তু সবসময় পরিষ্কার রাখা যায় না। আর গ্রাম মানেই গাছপালায় চতুর্দিকটা ভরা থাকে, এটাই হচ্ছে প্রকৃতির সৌন্দর্য। আমার পক্ষে যতটুকু সম্ভব চেষ্টা করেছি একটু একটু করে আমার বাড়িটা আপনাদের সঙ্গে ঘুরিয়ে দেখানোর জন্য। হয়তোবা সব কিছু আমার পক্ষে আসলেই সম্ভব ছিল না। আর এমনিতেও একটু ঠান্ডা লাগছে, যেহেতু আমি একটা অন্য পরিবেশে এসেছি আর এখন গ্রাম আর শীতকাল, বুঝতেই পারছেন ঠান্ডাও লাগছে। তবে প্রথম যেদিন এসেছি তার তুলনায় দ্বিতীয় দিন কিন্তু একদমই ঠান্ডা ছিল না। পুকুর পাড়ে অনেকগুলো গাছ হয়েছে। আচ্ছা, ছোটবেলায় আপনারা কি এগুলো দিয়ে কখনো খেলেছেন? এই যে কচু পাতার মধ্য থেকে একটা ফুল বেরিয়ে আসে, যেটাকে আমাদের দেশে মোরগ বলে। বাচ্চারা সাধারণত এগুলো দিয়ে খেলতে থাকে। তা আমিও কিন্তু একটা সময় খেলেছি, যখনই গ্রামে বেড়াতে আসতাম তখনই কিন্তু এগুলো দিয়ে খেলতাম। তো আমার ভাইয়ের মেয়েটা এখন সেটাই কিন্তু তুলতে গেছে। অনেক কষ্ট করেও ছিঁড়তে পারছিল না, অবশেষে সে হেরে গিয়ে উঠে এসেছে। আমার লাস্ট ভিডিওতে আমার অনেক আপুরাই কমেন্ট করেছেন, তবে আমি কারোর কমেন্টের উত্তরই দিতে পারিনি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর কেন দিতে পারিনি সেটা নিশ্চয়ই এত সময় আপনারা বুঝে গেছেন। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল হাত পা ছাড়া সাঁতার কাটতে পারে এবং তার প্রাণ আছে, বলুন তো কে সে? ধাঁধার সঠিক উত্তর ছিল সাপ। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছিলেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে ফাতেহা ইসলাম। ফাতেহা আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। তার আগে দেখিয়ে দিচ্ছি অদ্ভুত একটি নারকেল গাছ। দেখুন গাছের গোড়াটা কোথায়, একটা গাছের দুইটা গোড়া, এমনটা কখনো দেখেছেন? আমাদের বাড়িতে আছে। এই যে দেখিয়ে দিচ্ছি। প্রথমের গোড়াটা কিন্তু একদম চিকন আর সরু, আর পরে যেটা হয়েছে সেটা দেখুন কতটা মোটা হয়ে উঠেছে।
আচ্ছা, এখন বলছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে, টেবিলের উপর খাবার রেখে খাওয়া হয়, কিন্তু কখন টেবিল খাওয়া হয়? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। দেখতে দেখতে আমি কিন্তু একদম ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।